জীবনের ৬টি গুরুত্বপূর্ণ কথা। যখন তুমি একা থাকো তখন নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বন্ধুদের সাথে থাকো তখন নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। যখন তোমার অনেক রাগ হবে তখন উত্তেজনা নিয়ন্ত্রণ করো। যখন তুমি অনেক মানুষের সামনে আছো তখন নিজের আচরণ নিয়ন্ত্রণ করো। যখন তুমি বিপদে পড়ছো তখন আবেগ নিয়ন্ত্রণ করো। যখন সৃষ্টিকর্তা তোমাকে সব কাজে সফল করে দিচ্ছে তখন নিজের অহংকার নিয়ন্ত্রণ করো। মানুষ বদলায় মানুষের অবহেলায়, মানুষ বদলায় স্বার্থ ফুরিয়ে গেলে, মানুষ বদলায় নিজেকে পরিবর্তনের সাথে, মানুষ বদলায় বেটার কিছু পেয়ে গেলে। কিছু মানুষ আছে সাপের থেকেও বিষাক্ত, কোনো পরিস্থিতিতেই তারা পাল্টায় না, সময়ের সাথে শুধু নিজের রূপ আর শিকার পরিবর্তন করে।